বন্ধুরা আমার, 27টি স্টেশন পার হয়ে একটা কথা বের হয়, সত্যও হতে পারে মিথ্যাও হতে পারে। ও বন্ধু, সেই কথাটা সত্যই বলা দরকার, কারণ আল্লাহ ইচ্ছা করলে ওই একটা যে কোনো একটা স্টেশনে কথা বন্ধ করে দিতে পারে কি পারে না? পারে কি পারে না? বোবা মানুষ এলাকায় আছে না নেই? কতবার চেষ্টা করে একটু কথা বলার জন্য, কিন্তু পারে না। আল্লাহ তাআলা তাকে বোবা বানিয়ে দিয়েছেন, কথা বলতে পারে না। ও বন্ধু, আপনি কথা বলতে পারেন, সেই কথাগুলো সত্য না বলে মিথ্যা কথা বলে বলে ঝুড়ি ঝুড়ি আজড়ায়, এমন লোক আছে না নেই? আমার বোনের আমার আছে না নেই? মিথ্যা কথা আগামীকাল কোথায় বলবো, সারা রাত ধরে নোট করে কতটা মিথ্যা কথা বলবো আর কোন কায়দায় কোন কায়দায় মিথ্যা কথা বলবো বক্তব্যের ভিতরে, সেটা নোট করে নে পরের দিন যে ঝাড়ে। হ্যাঁ ভাই, কথা বলছেন না কেন? ঠিক না বে ঠিক? কিন্তু সব কিছুর উপরে এই আলে মোলামা একটু জানা, হ্যাঁ, আলে মোলামাদের একটু মানা দরকার আছে না নেই? আছে না নেই? আল্লাহ রসুলের উত্তরসূরিরা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী রসুলদের উত্তরসূরি যারা, তাদেরকে অবশ্যই একটু মানা দরকার আছে না নেই? জোরে বলতে হবে, আছে না নেই? অতএব সেটা না মেনে তারা মিথ্যা নোট করে করে নিয়ে বক্তব্য দেয়। আলেম ওলামাদের কাজ এটা নয়। আলেম ওলামারা নোট করে কোরআন থেকে, হাদিস থেকে, আর প্রচলিত নিয়মে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের লোকজন, তারা সব মিথ্যা নোট করে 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 আজড়ায়, কিন্তু ভাবে না যে 27টা স্টেশন পার হয়ে একটা কথা বের হয়। জোরে বলেন আল্লাহু আকবার।